এখন আবার 2-3 দিন ধরে দেখতেছি আমরা আলম হাসানের কয়টা বিয়ে করেছেন, কি করেছেন। আবার গতকালকে দেখতেছি থটস অফ বিলাল, তিনি একটা নাকি বই লিখেছেন, তার বইয়ের নাম হৃদয় ভাঙার গর্জন। তো সেই বইটা 1000 টাকা দিয়ে কেন কিনবে? অনেকে বলতেছেন কোরআন শরীফও 350 টাকা কিংবা 500 টাকা দিয়ে পাওয়া যায়। তো দেখেন, থটস অফ বিলালের আমি এমন বড় কোনো শুভাকাঙ্ক্ষীও না, এবং থটস অফ বিলাল ওকে নিয়ে কিছুদিন আগে যে জুয়েল ভাই, ব্রেন মেসেজের জুয়েল ভাই, তারপরে বনিয়ামিন, আরও অন্যান্য যারা আছেন, বাংলাদেশের অসংখ্য মানুষ তাকে নিয়ে কথা বলেছেন। অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিলাল ভাই, তাকে ইউজ করে ভিউ কামিয়ে তার ফ্যান্স ফলোয়ারের মাধ্যমে তাদের পেজগুলা রিচ করে একটু মোটামুটি টাইমলাইনে আসার পরে এখন তারে দেখছি তারে নিয়ে সমালোচনা করেন। তো দেখেন, সোশ্যাল মিডিয়াটা এমন একটা জায়গা, এখানে যত সমালোচনা থাকবে তত ইনকাম বেশি। অনেকে এটার জন্যই করেন, আবার তারাই ফেসবুকে এসে বড় বড় কথা বলবেন যে ভাই আমরা সমালোচনা পছন্দ করি না। যদি পছন্দ না করেন, এই যে রিপন মিয়া তার পরিবারের সাথে কি করছে, তারপরে আলম হাসান ভাই তারা কি করছে, এখন থটস অফ বিলাল ভাই তাদের পার্সোনাল লাইফগুলো নিয়ে, তাদের ব্যক্তিগত জীবন নিয়ে এত টানা হেঁচড়া কেন করতেছেন? এগুলো সমাজের জন্য, জাতির জন্য এমন কি কাজ আসবে বলেন? এমন কিছু করিয়েন না যেটার জন্য আমরা একজনে কাজ করব, পুরো বাংলাদেশের মানুষ সেটা তামসা হিসাবে দেখবে। এই সমস্ত তামসা সমাজের মাঝে ছড়াইয়েন না। এই তামসাগুলা ছড়াছড়ি করার কারণে অনেক মানুষকে আমরা বেকার বানাই দিই। কিভাবে বেকার বানাই দিই? ফেসবুক, ইউটিউব, টিকটকের মাধ্যমে অনেককে আপনি চাইলে সচেতন করতে পারবেন, আবার অনেককে আপনি খারাপও করতে পারবেন। সেটা আপনার ব্যক্তির উপর, আপনার কন্টেন্টের উপর একমাত্র বেস করবে যে আপনি মানুষকে কি খারাপ বানাবেন নাকি ভালো বানাবেন। কাজে এমন কিছু করিয়েন না যেটার জন্য মানুষের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যায়। সমালোচনা করা ঠিক না, যে যার মতো চলতে দেন।